সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তি প্রায় চূড়ান্ত। বাইডেন জেলেনস্কির কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বাড়ছে। রাশিয়ার পক্ষে ছিলেন ম্যার্কেল, করেছিলেন নেটোতে ইউক্রেনের বিরোধিতাও। ইসলামাবাদে ব্যাপক সংঘর্ষ, পুলিশে নিহত। এবার শ্রীলঙ্কায় আদানির বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার মুখে। এবং লোহিত সাগরে প্রমোদতরী ডুবে নিখোঁজ 17 পর্যটক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তি প্রায় চূড়ান্ত। ইসরায়েল ও লেবানন যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার দ্বারপ্রান্তে রয়েছে বলে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন। চুক্তিটি চূড়ান্ত আলোচনার জন্য মঙ্গলবার 26শে নভেম্বর ইসরায়েলি মন্ত্রিসভায় উপস্থাপন করা হয়। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে দক্ষিণ লেবানন এবং ইসরায়েল সীমান্তে দীর্ঘস্থায়ী সংঘাতের অবসান হতে পারে বলে আশা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রস্তাবিত চুক্তি অনুযায়ী ইসরায়েল ও ইরান সমর্থিত লেবাননে হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত বন্ধে 60 দিনে একটি সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হতে পারে। প্রস্তাবিত চুক্তির শর্তগুলোতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং হিজবুল্লাহর উপস্থিতি বন্ধ করার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করার সময় সংঘাত তীব্রতর হয়েছে। রবিবার লেবানন থেকে ইসরায়েলের দিকে প্রায় 250টি রকেট নিক্ষেপ করা হয়, যার বেশিরভাগ ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। পাল্টা জবাবে ইসরায়েলি বিমান বাহিনী বৈরুত সহ বিভিন্ন এলাকায় হিজবুল্লাহর অবস্থান ও অস্ত্রাগারে হামলা চালায়। একজন পশ্চিমা কূটনীতিকের মতে, চুক্তির আওতায় ইসরায়েল ও হিজবুল্লাহর খালি করা এলাকাগুলোতে লেবাননের সেনাবাহিনীর উপস্থিতি বাড়ানো হবে। লেবাননের পার্লামেন্টের উপসভাপতি ইলিয়াস বুসাব বলেছেন, চুক্তির পথে এখন আরো বড় কোনো প্রতিবন্ধকতা নেই। তিনি রয়টার্সকে জানান, যুদ্ধবিরতি তদারকির জন্য একটি 5 দেশের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কাজ করবে, ফ্রান্সও সদস্য হিসেবে থাকবে। মতবিরোধ ও সমঝোতার পথে অগ্রগতি। চুক্তি বাস্তবায়নের প্রধান বাধাগুলোর একটি ছিল যুদ্ধবিরতি তদারকির দায়িত্ব কার হাতে থাকবে। এটি নির্ধারণের পর ইসরায়েল একটি দাবি নতুন জটিলতা তৈরি করেছে। ইসরায়েল চেয়েছিল যদি হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে ফিরে আসে বা ইসরায়েলের উপর হামলা চালানোর প্রস্তুতি নেয়, তবে তারা যে কোনো সময় সেখানে অভিযান চালাতে পারবে। হিজবুল্লাহ লেবানন সরকার এই শর্ত মেনে নিতে নারাজ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী হামোস ও হকস্টেইন এই বিষয়ে উভয় পক্ষের সঙ্গে দীর্ঘ আলোচনা চালিয়েছিলেন। লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে, চুক্তিটি 2006 সালের যুদ্ধের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের 1701-এর শর্ত অনুযায়ী সীমাবদ্ধ থাকা উচিত। এই প্রস্তাবে হিজবুল্লাহ সেনা ও অস্ত্র দক্ষিণ লেবাননের ব্লু লাইন ও লিটানি নদীর মধ্য থেকে প্রত্যাহারের কথা বলা হয়েছে। তবে ইসরায়েল অভিযোগ করেছে, এই প্রস্তাবের শর্তগুলো কখনোই পুরোপুরি বাস্তবায়িত হয়নি। ইসরায়েলের রাজনৈতিক চাপ। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক ও এই চাপ নিয়ে তৈরি হয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এই চুক্তিকে গুরুতর ভুল ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, হিজবুল্লাহ এখন দুর্বল অবস্থায় আছে, এটি তাদের ধ্বংস করার ঐতিহাসিক সুযোগ। অন্যদিকে ইসরায়েল উত্তরাঞ্চলে হিজবুল্লাহর হামলার কারণে এটি তাদের ধ্বংস করার ঐতিহাসিক সুযোগ বলে অভিহিত করেছে। অন্যদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহ হামলার কারণে 60,000 মানুষ ঘর ছাড়া হয়েছেন। ইসরায়েলের পুলিশে জানিয়েছে, রবিবারের হামলায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু মানুষ আহত হয়েছেন। শনিবার বৈরুতের উপর ইসরায়েলি বিমান হামলায় লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 29 জন নিহত হয়েছেন। বাইডেন জেলেনস্কির কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বাড়ছে। আমেরিকান পডকাস্টার জো রোগান সম্প্রতি একটি পডকাস্টে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কড়া সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেছেন, তাদের সিদ্ধান্ত ইউক্রেন রাশিয়া সংঘাতকে এমন পর্যায়ে নিয়ে গেছে যা বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি করছে। রোগান বলেন, বাইডেন তার মেয়াদের শেষ দিকে ইউক্রেনকে আমেরিকান তৈরি দীর্ঘপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি দিয়েছেন। এই সিদ্ধান্তকে বিপর্যয়ের কারণ বলে আখ্যা দিয়ে তিনি বলেন, একজন বিদায়ী প্রেসিডেন্ট কিভাবে এমন বড় পদক্ষেপ নিতে পারেন যা বিশ্বযুদ্ধ শুরুর কারণ হতে পারে। বাইডেন সম্প্রতি ইউক্রেনকে আমেরিকার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমস ব্যবহারের অনুমতি দিয়েছেন। এর আগে মাসের পর মাস জেলেনস্কি উন্নত অস্ত্রের জন্য আবেদন জানিয়ে আসছিলেন। যুক্তরাজ্য ইউক্রেনকে স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহারের অনুমতি দিয়েছে। এই পদক্ষেপের পর রাশিয়া নতুন হাইপারসনিক মিসাইল নিক্ষেপ করেছে যা পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। মস্কো হুঁশিয়ারি দিয়েছে, এই মিসাইলের ব্যাপক পরিসীমা আমেরিকাকেও লক্ষ্যবস্তু বানাতে পারে, যা পরমাণু সংঘাতের ঝুঁকি বাড়িয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর পথে জো রোগান সরাসরি ইউক্রেনকে এই সংঘাতের জন্য দায়ী করেন। তিনি জেলেনস্কির বক্তব্য নিয়ে প্রশ্ন তুলে বলেন, জেলেনস্কি বলছেন পুতিন ভীত সন্ত্রস্ত, অথচ আপনারা বিশ্বযুদ্ধ শুরু করতে যাচ্ছেন। বাইডেন প্রশাসনের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে তিনি আরও বলেন, একজন বিদায়ী প্রেসিডেন্টের কাছ থেকে এমন বিপজ্জনক সিদ্ধান্ত আশা করা উচিত নয়। রোগান আশা প্রকাশ করেন, প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতের একটি কূটনৈতিক সমাধান আনতে পারেন। ট্রাম্প এর আগে ইঙ্গিত দিয়েছেন, তিনি রাশিয়ার দখলকৃত অঞ্চলের অধিকার বজায় রেখে আলোচনার মাধ্যমে সমাধান আনতে চান। তবে এই প্রস্তাব ইউক্রেন এবং জেলেনস্কি উভয়ই প্রত্যাখ্যান করেছেন। জো রোগান ছাড়া অনেক বিশিষ্ট ব্যক্তি এ সংঘাতের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইউক্রেনের সাবেক সামরিক প্রধান ভ্যালেরি ঝালুজনি মনে করেন, উত্তর কোরিয়া সেনা ও ইরানি অস্ত্রের ব্যবহার এই সংঘাতকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে বিশ্ব নেতাদের আরও দায়িত্বশীল ভূমিকা নেওয়া প্রয়োজন। রাশিয়ার পক্ষে ছিলেন মেরকেল, করেছিলেন নেটোতে ইউক্রেনের বিরোধিতাও। জার্মানির সাবেক চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেল বলেছেন, রাশিয়ার সঙ্গে করা গ্যাস চুক্তিগুলো জার্মানির ব্যবসা ও মস্কোর সঙ্গে শান্তিরক্ষার উদ্দেশ্যে করা হয়েছিল। আর 2018 সালে তিনি ইউক্রেনকে নেটোতে যোগ দিতে বাধা না দিলে যুদ্ধ আরও অনেক আগে শুরু হতে পারত। সম্প্রতি bbc কে দেওয়া একটি সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ম্যার্কেল বলেন, যদি 2008 সালে ইউক্রেনকে নেটোতে যোগ দেওয়ার সুযোগ করে দেওয়া হতো তাহলে সামরিক সংঘাত আরও আগে শুরু হয়ে যেত। রুশ প্রেসিডেন্ট পুতিন এটি কোনোভাবেই মেনে নিতেন না। আর সেই সময় ইউক্রেনের সামর্থ্য ও প্রস্তুতিও বর্তমান সময়ের মতো ছিল না। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দাবি, ম্যার্কেলের সিদ্ধান্ত ভুল ছিল। তার মতে, ম্যার্কেলের ওই পদক্ষেপ রাশিয়াকে আরও আগ্রাসী করে তুলছিল। ম্যার্কেলের আমলে জার্মানি রাশিয়ার সঙ্গে দুইটি সরাসরি গ্যাস পাইপলাইন নির্মাণ করেছিল। জার্মানির সাবেক এই চ্যান্সেলরের দাবি, প্রকল্পগুলোর দুটি উদ্দেশ্য ছিল, প্রথমত জার্মানির ব্যবসায়িক স্বার্থ সুরক্ষিত রাখা ও দ্বিতীয়ত রাশিয়ার সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা। অন্যদিকে জার্মানির জ্বালানি খাত এই পাইপলাইনগুলোর উপর নির্ভরশীল। তবে ওই দুটি চুক্তিকে পুতিনের ভূরাজনৈতিক অস্ত্র বলে আখ্যা দিয়েছেন জেলেনস্কি। সে সময় নেটো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো ম্যার্কেলের রাশিয়াপন্থী নীতির কঠোর বিরোধিতা করেছিল। পোল্যান্ডের সংসদ সদস্য রাদোস্লাভ ফোগিয়েল বলেছেন, জার্মানি গ্যাসের টাকা রাশিয়ার যুদ্ধ তহবিলকে আরও শক্তিশালী করেছে। ম্যার্কেলের দাবি, তিনি কূটনীতির মাধ্যমে রাশিয়ার হামলা ঠেকানোর চেষ্টা করেছিলেন, যদিও সে প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে মনে করেন তিনি। সম্প্রতি রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা আরোপের ফলে জার্মানিকে এখন উচ্চমূল্যের তরল প্রাকৃতিক গ্যাস আমদানি করতে হচ্ছে। ইসলামাবাদে ব্যাপক সংঘর্ষ, পুলিশে নিহত। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে পুলিশের অন্তত এক সদস্য নিহত ও আরও কয়েক ডজন আহত হয়েছেন। সোমবার পাকিস্তানের ক্ষমতাসীন সরকারের একজন মন্ত্রী ও ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই এ তথ্য জানিয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই নেতাকর্মীদের ইসলামাবাদ অভিমুখী পদযাত্রায় সংঘর্ষের ঘটনায় নিরাপত্তা বাহিনীকে দায়ী করছে দলটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইমরান খানের মুক্তির দাবিতে সংসদের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে পিটিআই। বিক্ষোভকারীদের আটকে দেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষ গত দুদিন ধরে ইসলামাবাদের নিরাপত্তা লকডাউন ঘোষণা করেছে। ইসলামাবাদের আশপাশের সব মহাসড়কে ব্যারিকেড তৈরি করে বিক্ষোভকারীদের বাধা দেওয়া হয়েছে। ইসলামাবাদের প্রধান সব সড়ক ও মহাসড়কে শিপিং কন্টেইনার ব্যবহার করে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। পিটিআইয়ের বিক্ষোভ কর্মসূচি ঘিরে ইসলামাবাদে দাঙ্গা পুলিশ ও আধা সামরিক বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। দেশটির সরকারি কর্মকর্তা ও প্রত্যক্ষদর্শীরা বলেছেন, পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের বিক্ষোভকারীদের বাধা দেওয়ার জন্য পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশের একাধিক শহর ও টার্মিনালের মাঝে চলাচলকারী সব ধরনের গণপরিবহনও বন্ধ করে দেওয়া হয়েছিল। পাঞ্জাবের তথ্যমন্ত্রী উজমা বুখারি বলেছেন, আমরা তাদের রাজধানীতে তাণ্ডব চালাতে দেব না। ইমরান খানের দলের প্রায় ৮০ জন সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ইসলামাবাদের কাছে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে পুলিশের একজন কর্মকর্তা নিহত, অন্তত ৭০ জন আহত হয়েছেন। প্রদেশের আরও কয়েকটি এলাকাতেও সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছেন তিনি। পিটিআই বলেছে, তাদের অনেক কর্মী আহত হয়েছেন। সোমবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সফরের আগে ইসলামাবাদে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিক্ষোভকারীদের ঠেকাতে সরকার সহিংস কৌশল ব্যবহার করেছে বলে অভিযোগ করেছে ইমরান খানের দল। পিটিআই নেতারা বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর শত শত কর্মী ও নেতাকে গ্রেপ্তার করেছে, এমনকি তারা তাজা গুলিও চালাচ্ছে। ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী শওকত ইউসুফজাই দেশটির সম্প্রচার মাধ্যম জিও নিউজ টিভিকে জানিয়েছেন, দেশটির পুলিশ এক বিবৃতিতে বলেছে, ইসলামাবাদে যে কোনো ধরনের সমাবেশে নিষিদ্ধ করা হয়েছে। কর্তৃপক্ষ ইসলামাবাদ এবং এর পার্শ্ববর্তী রাওয়ালপিন্ডি শহরের সব স্কুল বন্ধ ঘোষণা করেছে। এবার শ্রীলঙ্কা আদানির বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার মুখে। ভারতের আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে ২৫০ কোটি মার্কিন ডলারের বেশি অর্থের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে আফ্রিকার দেশ কেনিয়া। এছাড়া বাংলাদেশের সঙ্গে হওয়া বিদ্যুৎ উৎপাদন চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে খ্যাতিমান আন্তর্জাতিক আইন এবং তদন্ত সংস্থা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবার জানা গেল, শ্রীলঙ্কার নতুন সরকারও আদানি গ্রিন এনার্জি লিমিটেডের মান্নার এবং পুনরিয়নের বায়ুবিদ্যুৎ প্রকল্প পুনর্বিবেচনা করছেন। রোববার ২৪শে নভেম্বর শ্রীলঙ্কার দৈনিক দ্য সানডের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সঙ্গে হওয়া চুক্তিগুলো আর্থিক ও পরিবেশগত প্রভাব খতিয়ে দেখার প্রক্রিয়া চলছে। সিলন বিদ্যুৎ বোর্ড বা সিএবির মুখপাত্র প্রকৌশলী ধনুষ্ক পরাক্রম সিংহ সংবাদ মাধ্যমে বলেন, বিষয়টি পর্যালোচনার অধীনে থাকলেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, বায়ুবিদ্যুৎ প্রকল্প সম্পর্কিত একটি প্রস্তাব আগামী কয়েক সপ্তাহের মধ্যে মন্ত্রিসভার কাছে আরও আলোচনার জন্য জমা দেওয়া হবে। ধনুষ্ক বলেন, মন্ত্রিসভা আদানি বায়ুবিদ্যুৎ প্রকল্পের সমস্ত বিবরণ পর্যালোচনা করবে এবং এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমরা বর্তমানে প্রকল্পটির আর্থিক বাস্তবতা এবং পরিবেশগত প্রভাব সহ সমস্ত দিক মূল্যায়ন করছি। তিনি আরও বলেন, এই ধরনের বৃহৎ প্রকল্পগুলোতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আদানি গ্রুপ সম্পর্কিত আন্তর্জাতিক উদ্বেগের আলোকে এটি জরুরি হয়ে পড়েছে। এদিকে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সঙ্গে করা আদানি গ্রুপের সব বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আগামী ৩ মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। গত ১৯শে নভেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এছাড়া আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে ২৫০ কোটি মার্কিন ডলারের বেশি অর্থের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে আফ্রিকার দেশ কেনিয়া। কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো গত ২১শে নভেম্বর দেশটির পার্লামেন্টে দেওয়া এক ভাষণে আদানি গোষ্ঠীর সঙ্গে হওয়া দুটি চুক্তি বাতিলের ঘোষণা দেন। সম্প্রতি ঘুষকাণ্ডে ভারতীয় ধনকুবের গৌতম আদানি ও তার ভাগ্নে সাগর আদানির বিরুদ্ধে সমন জারি করেছে মার্কিন সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা এসইসি। ২১শে নভেম্বর আহমেদাবাদে আদানিদের নিজ বাসভবনে এই নোটিশ পাঠায় New York Eastern District Court. এতে বলা হয়, ২১ দিনের মধ্যে সমনের জবাব দিতে হবে তাদের। এর আগে গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গৌতম আদানি তার ভাগ্নে সাগর আদানি সহ আরও ৭ জনের বিরুদ্ধে বিদ্যুৎ সরবরাহ চুক্তিগুলো সুরক্ষিত করার জন্য প্রায় ২৬৫ মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার অভিযোগ আনা হয়েছে। আদানি গ্রিন এনার্জি লিমিটেডের একজন পরিচালক আছেন এর মধ্যে।
লোহিত সাগরে প্রমোদতরী ডুবে নিখোঁজ 17 পর্যটক। লোহিত সাগরে পর্যটকবাহী প্রমোদতরী ডুবে 17 জন পর্যটক নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে মিশর কর্তৃপক্ষ। এখন পর্যন্ত 28 জনকে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বলা হয়েছে, অনলাইন bbc থেকে সি স্টোরি নামের পর্যটকবাহী এই প্রমোদতরী শনিবার মিশরের পর্যটন শহর মার্সা আলমের কাছের বন্দর থেকে ছেড়ে এসেছিল। স্থানীয় সময় সোমবার ভোর 5:30টার দিকে এটি বিপদ সংকেত পাঠায়। প্রমোদতরীতে মোট 31 জন পর্যটক এবং 14 জন ক্রু ছিলেন। মিশরের রেড সি প্রদেশের গভর্নর ওমর হানাফি জানিয়েছেন, 5 দিনের ভ্রমণে বের হয়েছিলেন পর্যটকরা। মার্সা আলমের স্থানীয় পরিষদ জানিয়েছে, সি স্টোরি ক্রু ছিলেন মিশরীয় আর পর্যটকরা ছিলেন বিভিন্ন দেশের নাগরিক। তাদের মধ্যে কেউ ব্রিটিশ, কেউ স্প্যানিশ এবং একইভাবে জার্মান, মার্কিন, Slovakian, Swiss, Polish, Belgian, Irish, Finnish, Norwegian, এমনকি চীনা নাগরিকও।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।